নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন চোদ্দোশো একত্রিশ যে বাংলা সাল পড়েছে, সেই বাংলা সালে আমি বারোটি রাশির অ্যাভারেজ কেমন যেতে বসেছে সারাটি বছর, তার ভিত্তিতে আমি একটা প্রেডিকশান দেওয়ার চেষ্টা করছি। অলরেডি আমি দশটা রাশি দিয়ে ফেলেছি, এখন বাকি আছে কুম্ভ এবং মীন রাশি। তো একটা ভিডিও আমার ভাইরাল হয়েছে, আপনারা জানেন সদ্য নতুন চ্যানেল, তো একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে আমার, সেটা হচ্ছে ধনু রাশির। সেটা আপনাদের আশীর্বাদ ভালোবাসা ছাড়া সম্ভব হতো না। যাই হোক, আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাই আমি আমার এই চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। তা আসুন আমরা শুরু করছি। এই চোদ্দোশো একত্রিশ সাল কুম্ভ রাশির কীরকম যেতে বসেছে। কুম্ভ রাশির জন্য চোদ্দোশো একত্রিশ বাংলা সালটি কিন্তু শুভাশুভ মিশ্র, সবদিকে কিন্তু বাধার ভেতর উন্নতি যোগ আছে। কিন্তু মূলত যেটা আমি বলবো সেটা হচ্ছে হেলথ ইস্যু। পুরনো যে রোগগুলো আছে সেই বিষয়ে কিন্তু সতর্ক থাকবেন। কোনো রকম যদি দেখেন বারবার দিকে যাচ্ছে, প্রথমেই কিন্তু ব্যবস্থা নেবেন। মুখের রোগ, পেটের রোগ, নার্ভ, সুগার, প্রেশার জনিত যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু অবিলম্বে সেই ব্যবস্থা আপনারা নিয়ে নেবেন। শরীরের নিচের দিকে ব্যথা এবং আঘাত যোগ আছে। এবার আসছি অর্থ নিয়ে। অর্থভাগ্য যথেষ্ট ভালো, বাধা থাকলেও যথেষ্ট অর্থ উপার্জন হবে এবং সঞ্চয় কিন্তু হবে। কোথাও যদি ইনভেস্ট করতে যান বা কাউকে ধার দেন সেটা কিন্তু খুব সতর্কভাবে করবেন, কারণ ইনভেস্টমেন্ট বা ধারের বিষয়টা কিন্তু একটু নড়বড়ে ভাব দেখা যাচ্ছে, সুতরাং সেটা কিন্তু চিন্তাভাবনা করবেন। যদি কোথাও এর আগে টাকা পয়সা ধার দিয়ে থাকেন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সংগ্রহ করার চেষ্টা করুন, কারণ সেই ধার পেতে কিন্তু বিলম্ব হবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো, ভাই বোনের মধ্যে বন্ডিং যেটা মিলমিশ সেটাও যথেষ্ট ভালো। ইমোশনালি আবেগতাড়িত হয়ে কোনো কাজ করতে যাবেন না, তাতে আপনার সমস্যা বাড়বে। পিতামাতার স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে। কোনো আপনার বিশেষ প্রিয় মানুষ আত্মীয় স্বজনদের মধ্যে তার কোনো ভালো সুসংবাদ আপনি পেতে পারেন, ভালো খবর আসতে পারে। তবে একটা কথা কেরিয়ার নিয়ে বলবো যে আপনার যদি বিদেশে কোনো কর্মের যোগাযোগ থাকে সেই কর্মের যোগাযোগটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তবে হ্যাঁ, দেশের ক্ষেত্রে, স্বদেশের ক্ষেত্রে বাড়ির কাছাকাছি অংশে কিন্তু কাজ নিয়ে আপনার কোনো সমস্যা নেই। শিল্পী, সাহিত্যিক, প্রতিরক্ষা, গোয়েন্দা, চিকিৎসক এই ধরনের পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু যথেষ্ট সাকসেস ওয়েট করছে আপনার জন্য, সুতরাং আনন্দে থাকুন। এছাড়াও ওষুধ, খাবার দাবার যারা বানাচ্ছেন, লোহার ব্যবসা, চামড়ার সঙ্গে যুক্ত যারা আছেন, চামড়া বলতে চামড়া নির্মিত যে কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, চর্মজাতীয়, তাদেরও কিন্তু যথেষ্ট উন্নতি আছে। সম্পত্তি কেনাবেচার যোগটা আছে, বিক্রি হতে পারে, আবার কিনতেও পারেন। কিন্তু এক্ষেত্রে আমি এটাই বলবো, যখন নাকি কেনাবেচা করবেন সেক্ষেত্রে কিন্তু পেপার ওয়ার্কস যেগুলো আছে ভালো লয়ারের সঙ্গে পরামর্শ করে সেগুলো ভালো করে যাচাই করে তারপরে কেনাকাটা করবেন।
কাজ এবছরে আয়ের যোগ তো ভালোই আছে, কিন্তু কাজগুলো যে হার্ডওয়ার্ক যেগুলো আছে সেটা হার্ডওয়ার্কটা মন দিয়ে করুন। হার্ডওয়ার্ক যত করবেন তত কিন্তু আপনার সাফল্য আসবে। যারা সার্ভিসের সঙ্গে যুক্ত আছেন অর্থাৎ চাকরি করছেন, উপরওয়ালার মনোযোগী চলতে পারবেন, তাদের আশীর্বাদও পারবেন। কর্মক্ষেত্র খুব কঠিন হলেও বিপজ্জনক কিছু নয়। তার মানে যখন যে কাজটা করবেন সেই কাজটা যথেষ্ট ধৈর্য, নিষ্ঠা এবং যত্ন নিয়ে করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা দেখা যাচ্ছে না। যারা পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন বা অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু যথেষ্ট সুনাম এবছরে বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং আপনারা সেই কাজটি নিষ্ঠার সঙ্গে করুন। দাম্পত্য শান্তি কিন্তু এই বছরটা একটু টানাপোড়েন চলবে, একটু তালমেলের অভাব হতে পারে। যাই হোক, আগে থেকে যখন জেনে গেলেন তাহলে সেক্ষেত্রে খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। একটু মিলমিশ করে চলুন, দেখবেন কোনো অসুবিধা হচ্ছে না। স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর কিন্তু শরীরের সমস্যার যোগ দেখা যাচ্ছে এবং সেটা মূলত লোয়ার অ্যাবডোমেন সংক্রান্ত। সুতরাং এই সংক্রান্ত কোনো সমস্যা প্রথমেই পড়লে, জানতে পারলে প্রথমেই আমি বলবো ডক্টরের শরণাপন্ন হতে। লেখাপড়া যারা স্টুডেন্ট আছেন, উচ্চশিক্ষা বা নিচু স্তরের যে শিক্ষা প্রাথমিক দিকের, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, লেখাপড়াটা ভালোই হবে। সুতরাং স্টুডেন্টের দিক দিয়ে কোনো চাপের ব্যাপার নেই। কিন্তু পড়াশোনা ভালো না হলেও পরীক্ষার ফলে ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু একটা অবহেলার যোগ দেখা যাচ্ছে এবং সেই অবহেলার কারণে পরীক্ষার ফলাফলে যে রেজাল্ট আসবে সেই ফলাফলটা কিন্তু আশানুরূপ নাও হতে পারে। সুতরাং প্রথম থেকেই যেটা পড়াশোনা অধ্যয়নে মন দিতে হবে, পড়াশোনাটা ভালো করতে হবে। কারণ পড়াশোনার ক্ষেত্রে সামান্য বাধা আছে, একদম নেই বলবো না, ওই যে বললাম উচ্চশিক্ষার ক্ষেত্রে সেরকম একটা সমস্যা নেই, কিন্তু জুনিয়র লেভেলে যারা আছে তাদের কিন্তু অবহেলা না করে পড়াশোনাটা মন দিয়ে করতে হবে। আপনার যারা অপোজিট সাইডে আছে, অর্থাৎ যারা শত্রু আছে, তারা কিন্তু এবছরটা আপনাকে বাধা দেওয়ার জন্য সক্রিয় হয়ে উঠবে। যেহেতু আপনি আগে জানতে পারলেন, কাজ সেভাবে করুন, শত্রু তৈরি হতে দেবেন না বা শত্রুদের ভালো ব্যবহার দেওয়া জয় করুন, তাদের নিষ্ক্রিয় করে দিন। আরেকটি কথা, সেটা হচ্ছে যে প্রেমজ প্রেম করছেন, সম্পর্ক আছে, প্রেমের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, সেখানে কিন্তু যদি বিয়ের যোগ আসে বিয়েটা কিন্তু সফল হতে চলেছে, অর্থাৎ প্রেমজ ক্ষেত্রে বিবাহের যোগাযোগ আছে। কিন্তু যারা নাকি দেখে শুনে অ্যারেঞ্জ ম্যারেজের দিকে যাচ্ছেন তাদের কিন্তু এক্ষেত্রে একটু বাধার যোগ আছে, সেটা একটু আপনারা দেখে নেবেন, বুঝে শুনে আপনারা এগোবেন। আর কর্মসূত্রে বা পরিবারের কোনো কারণে, পারিবারিক কারণে, ইচ্ছার ব্যাপারে আপনাদের কিন্তু হঠাৎ করে বিদেশ যাত্রা হতে পারে। সুতরাং ট্যুরের একটা ভালো অপশন আছে, সেটা আপনারা অ্যাকসেপ্ট করতে পারেন, ঘুরে আসুন বাইরে থেকে, কোনো অসুবিধা নেই। শুভ রং সাদা, আকাশি এবং লাল। ঈশ্বরের নাম নিতে পারেন, নবগ্রহ স্তোত্র পাঠ করুন, তাহলে কোনো সমস্যা নেই। ভালো বার রবি, মঙ্গল, বৃহস্পতি এবং শনি। তাহলে বন্ধুরা, কুম্ভ রাশির জন্য চোদ্দোশো একত্রিশ এই বছরের একটা অ্যাভারেজ প্রেডিকশন আমি দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করলে কিন্তু অটোমেটিক নোটিফিকেশনগুলো আপনারা পেতে থাকবেন। তো সুতরাং আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনারা অনেকক্ষণ ধৈর্য নিয়ে শুনেছেন। ভালো থাকুন, নমস্কার।